Hello everyone, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে ফেসবুক ক্রিয়েটর যে স্টোর ফ্রন্ট রয়েছে এটি আপনারা কীভাবে সেট আপ করবেন অথবা আপনারা কীভাবে এটি I am interested এটি কীভাবে আপনারা ফিল আপ করবেন। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো। তো প্রথমে আমরা কীভাবে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবো। আসার পরে মনিটাইজেশন অপশন আমরা টাচ করে দিব। তো টাচ করার পর দেখুন নিচে creator storefront, এটার উপর আমরা টাচ করে দিব। তো টাচ করার পরে দেখুন এখানে কিছু লেখা রয়েছে, এগুলো আপনারা ভালো করে পড়ে নেবেন। তো পড়া হয়ে গেলে তো দেখুন I am interested. তো ক্রিয়েটর স্টোর ফ্রন্টটি পাওয়ার জন্য আমি অনেক ইন্টারেস্টেড। তো আমি কী করবো, এখানে I am interested option আমি টাচ করে দিব। তো টাচ করার পর দেখুন এখানে একটা ফর্ম রয়েছে বা এখানে একটা লিখতে হবে। এখানে আপনার কী লিখবেন সেটি আজকে মূল ভিডিও। তো এখানে দেখুন আমি এখানে দিয়ে দিলাম, Dear Facebook team, I am very excited to join Facebook creator storefront program. এগুলো আপনার পড়ে নেবেন, ভালো করে পড়ে নেওয়ার পর এখান থেকে জাস্ট খালি নিচে লিখে দিবেন আপনার যে ফেসবুক আইডি নাম রয়েছে এটি আপনার এখানে দিয়ে দিবেন। আপনারা ফর্মটি ভালো করে কপি করে নেবেন। তো এটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা এখান থেকে কপি করে আপনারা এটি সাবমিট করতে পারবেন আপনাদের। তো আপনি এটা ভালো করে পড়া হয়ে গেলে তো কী করবেন, এখানে সাবমিট ইন্টারেস্টেড যে অপশনটি রয়েছে এটির উপর আমরা কী করবো, টাচ করে দিব। টাচ করার পর দেখুন এখানে interested submit, thanks for sharing you interested in this program, you will be notification if you become eligible. যখন আমাদের প্রোগ্রামটি চালু হয়ে যাবে তো ফেসবুক নোটিফিকেশনের মাধ্যমে আমাদেরকে জানানো হবে। তো এটি কীভাবে আপনারা ফর্মটি পূরণ করবেন সে নিয়ে ছিল আজকে আমাদের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।